আজকেও আবারও গতকালকের মতো আমরা লাইভে চলে আসলাম। আজকেও একটু আড্ডা দেবো বলে। আজকে কাজের ফাঁকে একটু ছুটি পেয়েছি, এ কারণে ভাবলাম যে আজকেও একটু আমার ভালোবাসার মানুষের সাথে একটু মতবিনিময় করি, একটু আড্ডা দেই। আর সব থেকে বড় কথা হচ্ছে যে আমরা বানেশ্বরে একটা বিগ আকারে একটা অনুষ্ঠানের আয়োজন করতে যাচ্ছি। তো সেই আয়োজন এখনই কোনো কিছু বলছি না, জাস্ট এটুকুই বলে রাখলাম যে আপনারা বানেশ্বরের যতগুলো মানুষ আছেন আপনারা একটা আয়োজন উপভোগ করতে পারবেন, এটাই বললাম। আর সব থেকে বড় কথা হচ্ছে যে আমাদের ভিডিও, আমরা যে ভিডিওগুলা করছি সেই ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে, আমাদের ভিডিও আপনাদের পছন্দ হচ্ছে কিনা বা আমাদের ভিডিওতে আপনাদের কোনো অবজেকশন আছে কিনা, সেই বিষয়গুলো আপনারা সবাই একটু আমাকে বলবেন আর আমাকে জানাবেন যে ভাই আপনাদের এই ভিডিওতে এগুলা সমস্যা, সেই সমস্যাগুলো যদি আমাদেরকে বলেন তাহলে আমরা অবশ্যই সেটা শুধরে নেওয়ার চেষ্টা করব। আমাদের রিসেন্টলি প্রায় 100+ ভিডিও আপলোড হয়ে গেছে। আসলে প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর যখন ভিডিও শুরু করে তখন তাদের ভিডিওটা তেমনটা ভালো হয় না। তো আমরাও স্বীকার করছি যে প্রথমের ভিডিও হয়তোবা আমাদেরও খারাপ ছিল। তো আশা করি এখন পরিপূর্ণভাবে আমরা চেষ্টা করতেছি যে আমাদের ভিডিওগুলো যেন মার্জিত হয়, আপনারা সকলেই পরিবার সহ যেন দেখতে পারেন। সামাজিক কাহিনী এবং শিক্ষণীয় কোনো বিষয় এবং ফানি কোনো বিষয় যেন সবাই দেখতে পারেন পরিবার সহকারে। একটু মন খারাপ থাকলে আপনি যেন আমার ভিডিও দেখে আপনার মনটা ভালো করতে পারেন, সেই চেষ্টাই আমরা করে যাচ্ছি ইনশাল্লাহ। আর সামনেও আমরা করে যাব। আপনারা যে পরিমাণ ভালোবাসা আমাদেরকে দেন এবং আমাদেরকে দিচ্ছেন, আমাদের ফেসবুক পেজ লোকাল পাবলিক, সেখানে আপনারা সকলেই জড়িত আছেন। ইউটিউবে Ujjl Vai Official, এখানে আপনারা জড়িত আছেন। আমি জানি যে আমার ভালোবাসার মানুষের অভাব নেই, বহুত ভালোবাসার মানুষ আমার এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে হয়েছে এবং দীর্ঘ সামনের দিনগুলোতেও আরও হবে। তো যারা লাইভে যুক্ত হচ্ছেন একটু সবাই কমেন্ট করবেন এবং লাইভটিকে একটু কষ্ট করে শেয়ার করে দিবেন, আর বেশি বেশি করে কমেন্ট করবেন যেন আরও পাঁচজন আমার এই লাইভটিতে যুক্ত হতে পারে এবং তারা যদি কিছু বলার থাকে আমাকে তারা যেন বলতে পারে। আমি চাই যে আমরা সকলে মিলে আমরা এই লাইভটিকে উপভোগ করি এবং আড্ডা দিই, আড্ডাখানা কথোপকথন হোক, কমেন্ট করেন, আমি কমেন্টের জবাব দিই। কোনো কিছু বলার থাকলে আমাদেরকে বলতে থাকেন, আমরা সেই কমেন্টের অ্যান্সার করবো ইনশাল্লাহ। আর সব থেকে বড় কথা হলো যে আমাদের রিসেন্টলি যে ভিডিওটা আপলোড হয়েছে, বাংলাদেশে কিছুদিন আগে একটা বিষয় দেখলাম যে নিরীহভাবে একটা মানুষকে পিটিয়ে মেরে ফেলেছে। মরার পরেও তাকে নির্মমভাবে তারা মার্ডার করছে রাস্তায় ফেলে। আসলে দেখেন, মানুষের ভিতরে মনুষ্যত্ব বলে জিনিসটা হারাই গেছে আমার মনে হয়। যে একটা মানুষ একটা মানুষকে মারছে, আর আমরা মানুষ এত নিচু জাতি যে আমরা আমাদের বিবেকেও বাধা দিচ্ছে না যে তাকে আটকানো দরকার, তাকে একটু সাইড করা দরকার, ধরার দরকার। এই বিষয়টাও আমি দেখেছি ভিডিওতে যে কোনো একটা ব্যক্তি আগায় আসে নাই এবং সেই ব্যক্তিটা মারা গিয়েছে, তারপরে মরার উপরেও সেই ব্যক্তিটাকে আঘাত করতেছে, তারপরেও কোনো একটা মানুষ এগোতে আসে নাই। তো এটা আমার কাছে খুব খারাপ লেগেছে। তো সেই পরিপ্রেক্ষিতে আমরা ছোট্ট একটা ভিডিও করেছি। মানুষকে আসলে আমাদের সকলেরই উচিত যে আমাদের গন্ডগোল ফেসাদ বাংলাদেশে বা বাংলাদেশের বাইরে প্রত্যেকটা জায়গাতেই হয়ে থাকে। তো গন্ডগোলের মাত্রা দেখবেন যে কথা কাটাকাটি হচ্ছে হাতে হাতে দু একটা, সেটার হিসাব আলাদা। যখন দেখবেন যে অতিমাত্রায় হয়ে যাচ্ছে, তখন আমাদের সকলের উচিত যে বাধা দেয়া, বাধা সৃষ্টি করা। আমরা চাই যে বাংলাদেশটা সুন্দরভাবে সুশীলভাবে চলুক। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি ইউটিউবের জগতে, তো আমরা সকলেই সবসময় চেষ্টা করি যে আমাদের ভিডিওর মধ্যে যেন কোনো কিছু শিক্ষণীয় বিষয় থাকে, যেন মানুষ যেটা জানে কিন্তু খেয়াল করে না, সেই বিষয়টা যেন আমাদের ভিডিওটা দেখে তার মাথাতে থাকে এবং সেই বিষয়টা যেন তিনি উপলব্ধি করতে পারেন যে আমাদের এইটা তো করা উচিত, এইটা তো করা উচিত না, সমাজে বিশৃঙ্খলা তৈরি করা উচিত বা উচিত না। এই জিনিসগুলো আমাদের সকলকেই মনে রাখতে হবে। আমাদের সকলকেই দেখতে হবে যে আমাদের সমাজটা ভালো আছে কিনা, আমাদের সমাজে ভালো কাজ হচ্ছে নাকি খারাপ কাজ হচ্ছে। ভালো কাজ হলে তো অবশ্যই নিজেকে জড়িয়ে ফেলতে হবে ভালো কাজের সঙ্গে, আর খারাপ কাজ হলে খারাপ কাজকে বর্জন করতে হবে, নিষেধ করতে হবে, বাধা দিতে হবে। আপনার যতটুকু সামর্থ্য আছে ততটুকু দিয়ে আপনি বাধা সৃষ্টি করবেন। তো বাংলাদেশের এই কাহিনীটা আমার কাছে খুবই খারাপ লেগেছে। তো সেটার বিষয়ে আমাদের যে ভিডিওটা, সেই ভিডিওটা আপনারা প্রায় অনেক মানুষ দেখেছেন আমাদের ফেসবুক পেজ লোকাল পাবলিক এবং ইউটিউব চ্যানেল ujjl vai official, এখানে আপনারা পরিপূর্ণ ভালোবাসা দিয়েছেন। আমি চাই যে এই ভালোবাসা বহাল থাকুক, এই ভালোবাসা দীর্ঘদিনের হোক, এই ভালোবাসা যেন আরও পাঁচটা মানুষের মাঝে বিস্তার হয়, সেই ব্যবস্থাটা যেন আপনারা করে দেন। আসলে আমরা কন্টেন্ট ক্রিয়েটর যারা আছি, তারা ভিডিও যে এত কষ্ট করে ভিডিও আপলোড করি, ভিডিও তৈরি করে আপলোড করি, সেটা কিন্তু এই সোশ্যাল মিডিয়াতে সামান্য এই ভালোবাসাটুকুর জন্যই। দেখেন, কোনো কন্টেন্ট ক্রিয়েটর বলেছে কিনা তা জানি না, তবে আমি বলছি সোশ্যাল মিডিয়াতে ভালোবাসি ভালোবাসি ভালোবাসা, এটার মেইন কারণ ভালোবাসাটা হচ্ছে যে ভাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
এটাই হচ্ছে সোশ্যাল মিডিয়ার প্রকৃত ভালোবাসা। আপনি যদি লাইক কমেন্ট শেয়ার করেন তাহলে আমি আপনাকে চিনবো, আপনি আমাকে চিনবেন, আরো জানবেন, ভালো হবে। সামনাসামনি দেখা হলে ভালোভাবে কথা হবে, আড্ডা হবে, অনেক কিছু হবে, লাইভে আসবো, অনেক কথা হবে। তো এটাই আর কি। তো এটাই হচ্ছে সোশ্যাল মিডিয়ার ভালোবাসা। তো সে কারণে আমরা বলি আমাদের প্রত্যেকটা ভিডিও, আমি নিজে, আমি যে যখন গল্প লিখি, আমি যখন গল্প লিখতে বসি, তখন অনেকটা সময় নেই, অনেক দিক চিন্তা ভাবনা করি যে আমাদের গল্পতে কোন জিনিসটা রাখা দরকার, আমার ভালোবাসার মানুষগুলোকে কোন জিনিসটা উপহার দেওয়ার দরকার। তো সেই জিনিসটা আমরা সবসময় চেষ্টা করি যে আমাদের ভালোবাসার মানুষগুলা যেন কোনো কিছু শিখতে পারে এবং আনন্দ মুহূর্ত যেন আমাদের কাছ থেকে উপহার হিসেবে পায়। তো আমরা সকলেই চেষ্টা করব যে এই চ্যানেলটিকে গ্রো করার, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার, এই চ্যানেলের প্রত্যেকটা ভিডিও দেখে সেই ভিডিওর উপর বেসিস করে আমরা যেন কমেন্ট করতে পারি। সেই বিষয়টা যেন আমরা সকলেই একটু হেল্প করি, উপকার করি। কারণ আপনারা যখন সাবস্ক্রাইব করবেন, আপনারা যখন আমার ভিডিওগুলা দেখবেন, আমাদের ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, তখন আমার নিজের ভেতরেও একটা আগ্রহ সৃষ্টি হবে যে না, আমার ভালোবাসার মানুষ দিন দিন বেড়েই চলেছে, তারা পরিপূর্ণ ভালোবাসা দিচ্ছে। তো তখন আমার মনে আরো বেশি আগ্রহ হয়ে যাবে, গল্প আরো সুন্দর হবে, ভিডিও রেকর্ডিং অনেক সুন্দর হবে, আর ভিডিও এডিটিং অনেক সুন্দর হবে, গল্প অনেক সুন্দর হবে, এটা হবে। তো আমি চাই, অন্তত আমি চাই যে আপনারা সকলেই আমাদেরকে সাপোর্ট করেন, আমাদেরকে লাইক কমেন্ট করেন, শেয়ার করেন, এগুলা করেন। তো এক ভাই কমেন্ট করেছে হেডফোন দেখান। ঠিক আছে ভাই, আপনি সামনাসামনি চলে আসবেন, আপনাকে দেখানো যাবে ইনশাল্লাহ। আপনি আমার দোকানে চলে আসবেন। যারা লাইভে যুক্ত হচ্ছেন একটু সবাই কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিও কে কে দেখেন এবং আমাদের ভিডিওগুলো কার কার ভালো লাগে, সবাই একটু কমেন্ট করেন। আর যারা আমার ফেসবুক পেজ ফলো করা নাই, আমার ফেসবুক পেজের নাম হচ্ছে যে লোকাল পাবলিক, আপনারা ফেসবুকে গিয়ে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। তো সেখানে গিয়ে আমাদের পেজটিকে ফলো করে আসবেন এবং আমাদের পেজে শর্ট যেগুলো ভিডিও, সেই ভিডিওগুলো আপলোড করা হয় এবং আমাদের ইউটিউব চ্যানেলে লং ভিডিও আপলোড করা হয়, প্রত্যেক সপ্তাহে আমরা করে থাকি। তো সবাই আমাদেরকে পরিপূর্ণ ভালোবাসা দিবেন, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, এটাই আমি আশা করি। আর আমি এই ইউটিউবে লাইভে আসার একটাই কারণ হচ্ছে যে আড্ডা দেওয়ার। আমি চাই যে আমরা আড্ডা দিই, আপনারা সবাই কমেন্ট করেন, বেশি বেশি করে কমেন্ট করেন। ফ্রি কিন 100 টাকার হেডফোন দেখান, দেখান, দেখান। এই তো ভাই, আমি তো লাইভে হেডফোন বিক্রি করার জন্য আসি না, আর লাইভে আপনাকে হেডফোন যে দেখাবো আপনি তো নিতে পারবেন না। তো আপনি সামনাসামনি চলে আসেন, আপনাকে সুন্দরভাবে প্যাকেট খুলে আমি নিজেই খুলে দিব, তারপরে আপনার ফোনে লাগাই দিব, তারপরে গান ওপেন করে দিব, আপনি রিল্যাক্সে খালি বসে শুনবেন আর কোয়ালিটি দেখবেন। তাহলে এটা দেখার জন্য আপনাকে সামনাসামনি আসতে হবে, আপনি চলে আসবেন।
যারা লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট করেন সবাই, ভাইয়া কমেন্ট করেন। আমি চাই যে আপনারা বেশি বেশি করে কমেন্ট করেন। আর আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেন নাই এখনো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর একটা কথা হচ্ছে যে যখন আপনারা একটা লাইভে, ইউটিউব লাইভে আসেন, তখন দেখেন অনেক মানুষ যখন কমেন্ট করে তখন কমেন্টের ঝড় উঠে যায়। আর কমেন্ট করলে প্রত্যেকটা ভালোবাসার মানুষ আপনাদের চ্যানেলে যাবে এবং আপনাদের চ্যানেলকেও সাবস্ক্রাইব করে আসবে। আপনারা যতজন থাকবেন, যতজন কমেন্ট করবেন, সবার চ্যানেলে সাবস্ক্রাইবার বেড়েই যাবে। তো সে কারণে প্রত্যেকটা লাইভে যখন আমরা যুক্ত হব তখন আমাদের মনে রাখতে হবে যে লাইভের ওই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা। আমরা সেটা করব। হ্যাঁ, আপনি দোকানে চলে আসেন, আপনি দোকানে চলে আসেন, আপনাকে দেখানো যাবে ইনশাল্লাহ। যারা লাইভে যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করেন, সবাই বেশি বেশি করে কমেন্ট করেন। আর আমাদের সামনের ভিডিও আসতেছে, আমাদের ভিডিও ছিল একটা, ওইটারই দ্বিতীয় পার্ট আগামীকালকে ইনশাল্লাহ আপলোড করা হবে, আপনাদের জন্য উপহার হিসেবে থাকবে। সবাই অপেক্ষায় থাকেন এবং আমাদের ভিডিওটি যখনই আপলোড হবে তখনই আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন এবং কমেন্ট করবেন। আসলে সবাই মনে করছে যে আমি মনে হয় চলে এসেছি হেডফোন বিক্রি করতে, চার্জার বিক্রি করতে। আসলে আমরা হচ্ছে যে ইউটিউবে ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েট করি ভাই। আমরা আমাদের চ্যানেলটি যদি আপনারা ভিজিট না করেন অবশ্যই গিয়ে আমাদের চ্যানেলটিকে ভিজিট করে আসবেন। আর মিশুক দা বট লিখেছেন এয়ারপডস আছে। হ্যাঁ ভাইয়া অবশ্যই আছে। আপনারা সবাই যারা যদি কোনো কিছু লাগে আপনারা আমাদের দোকানে চলে আসবেন। আমার দোকানটা প্রমোট হয়ে যাচ্ছে, আপনারা কমেন্ট করছেন দোকান বিষয়ে, যাক ভালোই হলো। ঠিকানা হচ্ছে যে বানেশ্বর বাজার, রাজশাহী শহর, রাজশাহী জেলা বানেশ্বর বাজারে, কলেজ মার্কেট দ্বিতীয় তলা, Ujjwal computer and gadget shop. আপনারা চলে আসবেন সবাই। মিশুক দা বট, আপনার পিছনের মাউসের দাম কত? আমার পেছনের মাউসের দাম আপনি সামনাসামনি না আসলে আমি কিভাবে বলবো ভাই? আপনি সামনাসামনি আসেন, আমি এই যে দাম বলবো। আচ্ছা দাম কত নিব? নিয়ে নিয়ে আপনার এটা 550 টাকা দাম করবো, এই তো। যদি লাগে আপনারা চলে আসবেন সবাই। আর আপনারা একটু লাইভে কমেন্ট করেন, বেশি বেশি করে কমেন্ট করেন। আমি চাই যে আপনারা কমেন্ট করেন, কমেন্টের বন্যা ছড়িয়ে দেন, যেন কমেন্টের কারণে আরো রিচ করে বেশি, আরো মানুষের কাছে পৌঁছিয়ে যায়। আমি চাই যে আপনারা কমেন্ট করেন ভাই। যত বেশি কমেন্ট করবেন তত বেশি ভালোবাসা বাড়বে, তত বেশি ভালোবাসা চলতেই থাকবে। আমরা দিন দিন পরিচিত হব আমরা, একে অপরকে জানাশোনা হবে আসলে আপনি কি করেন, আপনার ইউটিউবে হয়তোবা কোনো চ্যানেল আছে, সে কারণে আপনি ইউটিউবে সময় দিচ্ছেন, কমেন্ট করছেন। আমি লাইভে আছি, আমার লাইভে কমেন্ট করছেন, তো আমিও আপনার চ্যানেল ভিজিট করব, আপনাকে সাবস্ক্রাইব করে আসব। তো সবাই একটু আমার চ্যানেলটিকে যারা যারা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এবং যারা সাবস্ক্রাইব না করে আসছেন আমার লাইভে যুক্ত হচ্ছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে ভিজিট করবেন এবং আমাদের ফেসবুক পেজ ভিজিট করবেন। আমাদের ফেসবুক পেজ হচ্ছে যে লোকাল পাবলিক লিখে সার্চ করবেন, চলে আসবে। আর আমাদের রিসেন্টলি 100 প্লাস ভিডিও আপলোড করে ফেলেছি আমরা আমাদের এই ইউটিউব চ্যানেলে। আমাদের ইউটিউব চ্যানেল মনিটাইজেশন হয়ে যাবে কিছুদিনের মধ্যেই। তো আপনাদের দোয়া ভালোবাসার কারণে, আপনাদের সাপোর্টের কারণে আমরা এতদূর পর্যন্ত আসতে পেরেছি। আপনারা যদি সেই শুরু থেকে আজ পর্যন্ত আমাদেরকে সাপোর্ট না করতেন তাহলে আমরা কখনোই হয়তো এ পর্যন্ত আসতে পারতাম না এবং আমাদের ভিডিও করার আগ্রহটাও আসতো না। ফিকিন লিখেছে, আরে দেখাও না, আমার বাসা রংপুর, ওদিকে যাইতে পারবো না তো, আর আমার বাজেট অনেক অল্প, শোনো একটা দেখাও, কোনো সমস্যা নাই। আচ্ছা ঠিক আছে, আপনি আপনার বাসা রংপুর, আপনি রংপুরের শহরে যাবেন, গিয়ে আপনি সেম রকম আপনি হেডফোন চাইবেন, যে আমার বাজেট অল্প, 50-60 টাকায় বা 30 টাকায় বা 20 টাকায় একটা হেডফোন দেখান, আপনাকে দেখাবে। তো আপনি সেখান থেকে নিয়ে নেবেন। একটা হেডফোন 20 টাকা থেকে শুরু হয়। 20 টাকা থেকে আপনি যতদূর পর্যন্ত যত ভালো কোয়ালিটি নেবেন ততদূর পর্যন্তই আপনি নিতে পারবেন, সেটা আপনার বাজেটের উপর ডিপেন্ড করবে। ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য। একটু লাইভটিতে কমেন্ট করবেন আর বেশি বেশি করে কমেন্ট করেন, বেশি বেশি করে কমেন্ট করেন আর লাইক করবেন, অবশ্যই লাইভটিকে লাইক করবেন। আর হচ্ছে যে আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আসবেন। আর আমাদের ভিডিও যদি আপনাদের দেখা না থাকে বা দেখেন না এখনো, তারা অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখে আসবেন। আমাদের ভিডিও আশা করি যে আপনাদের ভালো লাগবে, কারণ আমার ভিডিওতে আমি সবসময় চেষ্টা করি যে ভালো কিছু দেওয়ার জন্য। বেস্ট অ্যাক্টর যারা দীর্ঘদিন আমার সাথে কাজ করছে তাদের ভিতরে যার পারফরমেন্স সব থেকে বেশি, তাদেরকেই আমরা ভিডিওতে রাখার চেষ্টা করি। 20 টাকা এর আছে কেমন? 20 টাকারও আছে, আসলে আমার কাছে নাই 20 টাকা দামের। তো 20 টাকা থেকে হেডফোনের দাম শুরু হয় আর কি, আপনাকে সেটাই জানালাম, আমার কাছে নাই।
তো লাইভে আসলাম আড্ডা দিতে, ভাই ব্রাদার নাই। লাইভে যারা যুক্ত হচ্ছেন একটু বেশি বেশি করে কমেন্ট করেন ভাই, সবাই কমেন্ট করেন, আপনাদের প্রত্যেকটা কমেন্টের অ্যান্সার করা হবে। আর লাইভটিকে যদি ভালোবাসা আমাদের প্রতি থাকে, বেশি থাকে, তাহলে আপনারা একটু লাইভের লিঙ্কটি শেয়ার করবেন একটু আপনাদের ফেসবুকে বা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যে কোনো স্থানে আপনারা একটু পোস্ট করে দিবেন। আপনাদের কাছে এটুকুই চাওয়া যে আপনারা লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পাশে থাকুন, আমাদেরকে ভালোবাসা দিন, আমরা আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিব। কারণ বাংলাদেশের মানুষ বা বিশ্বের প্রতিটা মানুষ এখন ভিডিও প্রেমী হয়ে গিয়েছে। সবাই ভিডিও বেশি দেখে, বেশি ভিডিও তৈরি করার চেষ্টা করে। প্রত্যেকটা মানুষ দেখবেন যাদের হাতে স্মার্টফোন আছে তারা কোনো না কোনো ভিডিওর সাথে সম্পৃক্ত। জীবনে হলেও একটা হলেও ভিডিও তারা তৈরি করেছে। তো আসলে ভিডিও বহুত রকমের হয়ে থাকে। একটা ভিডিও, একটা রিলস বানাতে যতটা কষ্ট, তার থেকে 100 গুণ বেশি কষ্ট একটা কন্টেন্টকে বাস্তবে রূপ দেয়া। তো সবাই আমাদের জন্য দোয়া রাখবেন, আর আমরা যেন আপনাদেরকে ভবিষ্যতে বা সামনে আমরা যেন আপনাদেরকে ভালো ভালো গল্প উপহার দিতে পারি, সেই চেষ্টায় আমরা থাকবো। আপনারা সবসময় ভালোবাসা পরিপূর্ণ দিতে থাকবেন। যারা লাইভে যুক্ত হচ্ছেন একটু লাইভটিকে শেয়ার করে দেবেন, একটু লাইভে কমেন্ট করবেন। আর আমার পেজে যারা ফলো করা নাই তারা অবশ্যই গিয়ে আমাদের পেজটাকে ফলো করে আসবেন। আর আমাদের চ্যানেলটিকে যাদের সাবস্ক্রাইব করা নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েট করি, আমাদের ভিডিও গল্প নাটক আকারে আপলোড করা হয়, শর্ট ফিল্ম হয়, funny Video হয়। আমরা সবসময় চেষ্টা করি যে আপনাদের মনের মতো করে ভিডিও তৈরি করে আপনাদেরকে উপহার দেয়া। আর যারা আমাদের ভিডিও এখন পর্যন্ত দেখেন নাই তারা অবশ্যই আমাদের ভিডিও দেখবেন, আমাদের চ্যানেল ঘুরে দেখবেন আসলে আমরা ভিডিও কেমন করতেছি, আপনাদের ভালো লাগতেছে কিনা, আপনাদের ভিডিও আমাদের ভিডিওতে কোন জায়গাতে আপনাদের সমস্যা মনে হয়েছে। যেহেতু আমরা ছোট ইউজার, ছোট কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আমরা আসছি এই প্ল্যাটফর্মে, তো আমরা চাই যে আপনারা ভালোবাসার মানুষ যারা আছেন তারা সবসময় আমাদের ভুলটা ধরিয়ে দেন। আসলে আপনারা যখন আমাদের ভুলটা ধরিয়ে দিবেন তখন আমাদের আরো সুবিধা হবে আমাদের গল্পগুলো তৈরি করার জন্য, আমাদের গল্প রেডি করতে, আমাদের গল্প এডিটিং সেক্টরগুলো আরও একটু বেশি ডেভেলপ করতে। তো সবাই একটু আমাদের ভিডিওগুলো দেখবেন আর কোথায় কোথায় সমস্যা একটু জানাবেন। আর সেই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনারা একটা হলেও কমেন্ট করে যাবেন। আমি এইটুকু আশা রাখি আপনাদের জন্য, আপনাদের কাছ থেকে আমি এইটুকুই আশা রাখছি।
যারা আমাদেরকে ভালোবাসেন তারা অবশ্যই এই কাজটুকু করবেন। আর যাদের ফেসবুকে ফলো করা আছে, যারা ফেসবুক থেকে আসছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের রেগুলার ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে লং ভিডিও আপলোড করা হবে, ফেসবুক পেজে শুধুমাত্র এই ভিডিও পার্ট আকারে আপলোড করা হবে। তো পুরো ভিডিও প্রথম দিনে দেখতে হলে আপনাদেরকে ইউটিউবে আসতে হবে এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেন আমাদের ভিডিওটা যখন আপলোড হবে তখন যেন আপনাদের কাছে নোটিফিকেশান যায়। ফিঙ্গার স্লিপ আছে, ফিঙ্গার স্লিপ আছে, হ্যাঁ ফিঙ্গার স্লিপ আছে। আপনার পিছে হেডফোনটা কত? হ্যাঁ, আমার পিছে পাতা হেডফোন, এটা 120 টাকা থেকে শুরু, 80 টাকা, 80 টাকা, 120 টাকা। 80 টাকারটা এই যে সাদা যেটা দেখছেন ওটা 80 টাকা, আর পাতা যেটা আছে ওটা 120 টাকা, 100 টাকা করে বিক্রি করা হয়। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? রাজু ভাই অফিসিয়াল, আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম সালাম, ভালো আছি। এই যে রাজু ভাই আপনাদের সাথে যুক্ত হয়েছে। রাজু ভাই কিন্তু তার ইউটিউব চ্যানেলে প্রতিদিন ভিডিও আপলোড করে থাকেন। আপনারা সবাই রাজু ভাই অফিসিয়াল এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আসবেন সবাই অবশ্যই। তিনি কিন্তু আপনাদের ভালোবাসার একজন মানুষ, আমাদের পেজের সাথে, আমাদের চ্যানেলের সাথে তিনি কানেক্টেড। তিনি কিন্তু একজন অ্যাক্টর, ভালো মানের অ্যাক্টর। তিনি কিন্তু সবসময় বাবার চরিত্রে বেশি অ্যাক্টিং করে থাকেন। তার পারফরমেন্স আমার কাছে অনেক ভালো, তিনি পারফরমেন্স করে থাকেন। তো আপনারা তার ভিডিওটাও দেখবেন, তার ইউটিউব চ্যানেলে যাবেন, তার ইউটিউব ঘুরে আসবেন, তার চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, তাকেও সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন সবাই। যারা লাইভে যুক্ত হচ্ছেন একটু লাইভটিকে কমেন্ট করে লাইভটিতে কমেন্ট করবেন বেশি বেশি এবং লাইভটিকে লাইক করবেন সবাই। আড্ডা দেওয়ার মেইন কারণ হচ্ছে যে মন খারাপ থাকলে মানুষ আড্ডা দিতে চায়। তো আমি ইউটিউব চ্যানেলে আসার একটাই কারণ যে দীর্ঘদিন আমি ফেসবুক পেজে, আমাদের ফেসবুক পেজে আমি প্রায় অনেক দিন আমি লাইভে আড্ডা দিয়েছি। তো আমার চ্যানেলে কোনো দিন কোনো সময় আড্ডা দেওয়া হয় নাই। গতকালকে আসছিলাম লাইভে, আর আজকে আসছি। তো এ হচ্ছে ব্যাপার। যারা লাইভে যুক্ত হচ্ছেন একটু লাইভটিকে শেয়ার করে দেবেন আর লাইভে কমেন্ট করেন, সবাই বেশি বেশি করে কমেন্ট করবেন। আমাদের ভিডিও নেক্সটে যে ভিডিওটা আসছে আশা করি আপনাদের ভালো লাগবে। আমি জানি যে আপনাদের ভালো লাগবেই, সেইটাতে আমি পরিপূর্ণতা দেওয়ার চেষ্টা করেছি। আগামীকাল আসছে যে একটা নাটকের দ্বিতীয় পর্ব আসছে। আপনারা প্রথম পর্ব দেখছেন এবং দ্বিতীয় পর্বের অপেক্ষাতে আছেন, তো তারা সাথে থাকবেন, তারা বেল বাটনটি অন করে রাখবেন। আগামীকাল সন্ধ্যা 7টায় আমাদের দ্বিতীয় পার্ট ভিডিও আসতেছে। আর আমার চ্যানেলে বেশ কয়েকটা ভিডিও আছে যেগুলা আপনার দ্বিতীয় পার্ট হিসেবে রাখা হয়েছে। তো ফেলকিন ভাই, হ্যাঁ আমি ফ্রি ফায়ার অল্প স্বল্প খেলি, তো আমি ফোনে খেলি না, আমি পিসিতে অল্প খেলি। আমার এখানে আমার একটা স্কোয়াড আছে, এই যে আপনাদের রাজু ভাই অফিসিয়াল, তিনিও একটা ভালো মানের প্লেয়ার। আমার সাথে আছে একজন, তিনিও অনেক ভালো প্লেয়ার। তো আমাদের একটা স্কোয়াড আছে, তারা মোবাইলে খেলে, আমি পিসিতে খেলি। আমি মোবাইলে তেমনটা খেলতে পারি না, এই কারণে পিসিতে আমি টুকটাক খেলতেছি আর কি। আজ থেকে 3-4 বছর আগে আমরা খেলতাম, 3-4 বছর আগে খেলতাম। তো আমার বড় আইডি ছিল, সেটা কোনোভাবেই সমস্যা হয়েছে, এই কারণে আমি খেলা বাদ দিয়েছিলাম। রিসেন্টলি 2-3 দিন আগে আমরা আবার সেইটা অ্যাড করেছি। এই যে রাজু ভাই আপনার কমেন্টের অ্যান্সার করেছে যে হ্যাঁ হ্যাঁ ফ্রি ফায়ারে আমরা আছি। তো রাজু ভাই কিন্তু অনেক ভালো মানের একটা প্লেয়ার। তোমার যদি ফ্রি ফায়ার খেলার ইচ্ছা থাকে তাহলে রাজু ভাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আসো এবং রাজু ভাইয়ের সাথে রাজু ভাইয়ের ভিডিওতে একটা কমেন্ট করে আসো। কমেন্টে তোমাদের কথা হতে হতে ইনবক্সে চলে যাও, গিয়ে তার সাথে ফ্রি ফায়ার পার্টনার হয়ে যাও। লাইভ গ্রো করছে না মনে হচ্ছে, লাইভে যুক্ত হচ্ছে না সবাই। লাইভটিকে একটু কষ্ট করে আপনাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে একটু শেয়ার করে দেন সবাই। আর লাইভটিতে একটু কমেন্ট করেন, বেশি বেশি করে কমেন্ট করেন। যত বেশি কমেন্ট হবে তত বেশি রিচ পাবে, তত বেশি শেয়ার হবে, তত মানুষ যুক্ত হবে। তাই আমি বলি যে আপনারা সবাই একটু লাইভটিকে শেয়ার করে দিবেন, সবাই বেশি বেশি করে কমেন্ট করেন, সবাই বেশি বেশি করে কমেন্ট করেন ভাই। কমেন্ট করার কথাও যদি সবসময় বলা লাগে, আসলে একটা কথা বারবার বলতে কেমন লাগে বলেন তো। সবাই বেশি বেশি করে কমেন্ট করবেন, সবাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত থাকেন, লাইভে কমেন্ট করেন, লাইভে শেয়ার করেন, লাইভে লাইক করেন এবং আমাদের পেজের প্রত্যেকটা ভিডিও আপনারা দেখে আসুন সবাই। আমি চাই যে আমাদের প্রত্যেকটা ভিডিও আপনারা দেখে আসেন। যত বেশি কমেন্ট হবে তত বেশি কথা হবে, তত বেশি রিপ্লে হবে, আড্ডা হবে। আপনি কি পাগল? হ্যাঁ ভাই আমি পাগল। আমাকে দেখে মনে হচ্ছে না যে আমি পাগল? আসলে যারা কন্টেন্ট ক্রিয়েটর তারা কিন্তু আসলে একটা পাগল। পাগল ছাড়া তারা কন্টেন্ট ক্রিয়েট করতে পারতো না। তো আমি নিজেই পরিচয় নিজেরটা দিয়ে দিলাম যে হ্যাঁ আমি পাগল ভাই। আপনি কমেন্ট করতে থাকেন, আমি আপনার প্রত্যেকটা কমেন্টের অ্যান্সার দিব। সবাই কমেন্ট করেন সবাই।
যারা লাইভে যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করেন ভাই সবাই, আর আমাদের প্রত্যেকটা ভিডিও আপনারা দেখে আসুন। আজকে বেশিক্ষণ লাইভে থাকবো না, আজকেও থাকবো 40 মিনিট। 40 মিনিট লাইভ করবো। লাইভে সবাই যুক্ত হয়ে যান এবং লাইভে বেশি বেশি করে কমেন্ট করেন। যারা ফেসবুক থেকে আসছেন তারা অবশ্যই একটা করে কমেন্ট করে যাবেন যে আপনি ফেসবুক থেকে এসেছেন। আর কে কোথায় থেকে লাইভে যুক্ত আছেন, যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন সবাই। কে কোথায় থেকে দেখছেন সবাই কমেন্ট করবেন, সবাই বেশি বেশি করে কমেন্ট করেন সবাই। আমাদের লাইভটিকে একটু শেয়ার করে দিবেন সবাই। আমি চাই যে আপনারা সকলেই আমার লাইভটিকে একটু শেয়ার করেন। ভালোবাসার মানুষ আমাদেরও আছে, যেহেতু দীর্ঘদিন আমরা এই প্ল্যাটফর্মে কাজ করে যাচ্ছি, আমরা চাই যে আপনারা সকলেই আমাদের লাইভটিকে একটু শেয়ার করে দেন সবাই। কমেন্ট করেন ভাই, বেশি বেশি করে কমেন্ট করেন সবাই। আসলে আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে? আমাদের ভিডিও যদি ভালো লাগে তাও বলেন, খারাপ লাগলে তাও বলেন। আমাদের ভিডিও আপনাদের কাছে কেমন লাগে সবাই একটু বলবেন সবাই। আসলে যারা ছোট ইউজার, যারা স্বল্প ইউজার, যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর, তাদের লাইভ কেউ দেখতে চায় না, লাইভে সময় স্পেন্ড করতে চায় না। দেখেন যারা সেলিব্রিটি আছে তাদের লাইভে গিয়ে দেখবেন যে হাজার হাজার মানুষ হাজার হাজার কমেন্ট করতেছে। তো তাদেরকেও কিন্তু আমরাই কিন্তু বানিয়েছি সেলিব্রিটি। তো আমাদের এটা মনে রাখতে হবে। তাই সব প্রত্যেকটা লাইভ যারা করতেছে কন্টেন্ট ক্রিয়েটর, সবার কাছে গিয়েই 2-5টা 10টা কমেন্ট করার দরকার। সবাই কমেন্ট করবেন। আর আজকে আমার শরীরটা এখন দেখছি হঠাৎ করে খারাপ লাগছে, তো আজকে বেশিক্ষণ লাইভে থাকতে পারবো না। আজকের লাইভটুকু আমি এখানে সমাপ্ত করতে চাচ্ছি। যারা লাইভে যুক্ত ছিলেন তাদের প্রতি ভালোবাসা অবিরাম, সকলের প্রতি আমার শ্রদ্ধা। সকলেই আমার ভিডিওগুলো দেখবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন অন করে রাখবেন। আমাদের প্রত্যেকটা ভিডিও যখন আপলোড হবে তখন অবশ্যই গিয়ে আমাদের ভিডিওটা দেখবেন এবং ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনারা আপনাদের সুন্দর কমেন্টটি করে আসবেন। ধন্যবাদ, আজকে লাইভ পর্যন্তই। আসসালামু আলাইকুম সকলকেই ভালোবাসা অবিরাম, ভালো থাকবেন।